আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভাই বোন, আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রোজা আত্মার পাশাপাশি শরীরের জন্য উপকারী, আধুনিক চিকিৎসা ও বিজ্ঞানের দৃষ্টিতে রোজা, এবং শেষে বলবো রোজার সময় স্বাস্থ্য ঠিক রাখার সুন্নাহ পদ্ধতি। প্রিয় ভাই বোন, রমাদান শুধু আত্মশুদ্ধির মাস নয়, এটি আমাদের শারীরিক সুস্থতার জন্য এক অসাধারণ নিয়ামত। আজকের ভিডিওতে আমরা জানব রোজা কিভাবে আমাদের শরীরকে সুস্থ ও প্রশান্ত রাখে, ইসলাম কি বলে এই বিষয়ে এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞান কি ব্যাখ্যা দেয়। প্রিয় ভাই বোন, রোজা আত্মার পাশাপাশি শরীরের জন্য উপকারী। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর তোমাদের জন্য রোজা পালন করা উত্তম যদি তোমরা জানতে। সূরা বাকারা আয়াত নং ১৮৪। তাকওয়া বৃদ্ধি পায়। রোজার মাধ্যমে আমরা সংযম শিখি, যা আমাদের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। সারাদিন না খেয়ে থাকার ফলে দেহের অপ্রয়োজনীয় টক্সিন বের হয়ে যায়। হজম শক্তির উন্নতি, হজমতন্ত্র বিশ্রাম পায়, ফলে পরিপাকতন্ত্র আরও কার্যকর হয়। প্রিয় ভাই বোন, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে রোজা। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন রোজার ফলে ওজন কমে ও মেটাবলিজম বৃদ্ধি পায়, রক্তচাপ ও সুগার লেভেল নিয়ন্ত্রণ থাকে, মানসিক চাপ ও উদ্বেগ কমে, ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি পায়, যা ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক। অটোফেজি,
শরীরের কোষ পরিশোধন প্রক্রিয়া সক্রিয় হয়।
যা ক্যান্সারের ঝুঁকি কমায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সঠিকভাবে সেহরি ও ইফতার করো, তাহলে সুস্থ থাকবে। তিরমিজি। প্রিয় ভাই বোন, রোজার সময় স্বাস্থ্য ঠিক রাখার সুন্নাহ পদ্ধতি। সঠিক খাবার গ্রহণ। ইফতারে বেশি ভাজাপোড়া খাবার এড়িয়ে চলুন। খেজুর ও পানি দিয়ে ইফতার করুন, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। প্রচুর পানি পান করুন, যেন শরীর পানি শূন্য না হয়। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম। রাতের তাহাজ্জুদ ও তারাবির সালাত পরে তাড়াতাড়ি ঘুমান। দিনের বেলায় কিছু সময় বিশ্রাম নিন। মাঝারি মাত্রার শারীরিক পরিশ্রম। রোজার সময় অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। তারাবি নামাজের মাধ্যমে হালকা ব্যায়াম হয়, যা শরীরের জন্য উপকারী। প্রিয় ভাই বোন, রোজা শুধু আল্লাহর ইবাদত নয়, এটি আমাদের দেহ ও আত্মার জন্য এক অলৌকিক নিয়ামত। সঠিক নিয়মে রোজা রাখলে আমরা শারীরিকভাবে সুস্থ থাকবো ইনশাআল্লাহ। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদের সকলকে শারীরিকভাবে সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।